শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Soma vlog's-এ তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা সবাই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল যে আমার ভিডিওটা তোমরা সবাই দেখো প্লিজ, কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালবেলা সংসারের যেসব বাসি কাজকর্ম থাকে আর কি, সেগুলো সব করা হয়ে গেছে। তো আমি তোমাদের সাথে সেগুলো দেখাতে পারিনি। আর আমাদের তো মারা গেছিলো আর কি, আমার মানে ঠাকুরদা হয়, মানে আমার শ্বশুরের আর কি কাকা। তো তার আজকে হচ্ছে ঘাট কাজ, তো তার জন্য আমি এই যে জিনিসপত্রগুলো কেচে নেবো, কেননা একদিন আমার মেয়ের পরীক্ষা ছিল, তার জন্য কাচতে পারিনি আর কি। তো ওই জন্য দেখো চলে এসেছি কাচতে। তারপরে এই যে ছাদে জিনিসপত্র মেলাতে এসেছি, আর ছাদ পুরো ফুল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো দেখো সকালে কাচাকুচি করে এই যে রান্না বসিয়ে দিয়েছি। দেখো ফুলকপি ভাজা আর ভাত হচ্ছে আর কি। সকালে এত কাজ যে কাজ করতে করতে সকালে রান্নাটা করতেই এগারোটা বেজে গেছে। তো আমাদের ওখানে ঘাটের ইয়ে আছে, ওখানে যেতে হবে। তো আমি একেবারে রান্না টান্না করে গিয়ে তারপরে ওখানে যাবো আর কি। তো ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি।
তো ওদিকে আমার ফুলকপি ভাজা হয়ে গেছে। ফুলকপি ভাজাটা করে নেওয়ার পর তারপরে এই যে গাজর, আলু, মূলো, ওলকপি সব রকম সব সবজি দিয়ে, টমেটো টমেটো দিয়ে এই যে নিরামিষই একটা তরকারি রান্না হচ্ছে আর কি। সকাল তো আর নেই, এগারোটা বেজে গেছে, তো সবাই বাড়িতে খাবে আর কি, ওই জন্য রান্নাটা করে নিচ্ছি। তো দেখো এদিকে আমার এই যে রান্না হয়ে গেছে ওলকপির তরকারি আর এই যে ফুলকপি ভাজা। কি বলতো, তরকারিতে একটু লঙ্কা বেশি দিয়েছি, তো ওই জন্য তরকারিটা দেখেই মনে হচ্ছে না যে হলুদ ছাড়া আর কি। তো রান্না টান্না হয়ে গেছে, এবার সবাইকে ডেকে আমি ভাত দিয়ে দেবো। তো খাওয়া দাওয়া করে দেখো এই যে চলে এসেছি উঠোন গোবর দিতে আর কি।
তো কি বলো তো, এমনিতে তো বাড়িতে ধান টান ঝাড়াই করা হয়েছিল, সেগুলো তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কেননা সেই সময় আমার মেয়ের পরীক্ষা হচ্ছিল, খুব চাপের মধ্যে ছিলাম, তো মনে হয়নি যে ভিডিও করি, তো ওই জন্য ভিডিও করা হয়নি আর কি। তো এমনিতে তো ধানের ধুলো আর বাড়িতে বাড়ির পাশে মানে ঠাকুরদা মারা গেছে, লোকজন আসবে, খারাপ দেখায় তাই না বলো? এই শীতের মানে এখন এর সময়টা যদি একটু ঘরদোর পরিষ্কার না করি, তো ওই জন্য শাশুড়ি বৌমা দুজনে মিলে দেখো লেগে পড়েছি গোবর দিতে। আর কি বলো তো, একা গোবর দিতে না সমস্যা হয়, তার মানে ধরো পুকুর থেকে জল বয়ে আনতে হবে, গোবর এনে গোবরটা গোলা, আবার একা ঝাঁটা টানা, তো ওই জন্য মা বলল যে আমি এগুলো করে দিচ্ছি, তুমি ঝাঁটাটা টানো। তো এই যে দেখো মা এখানে গোবর গলে দিচ্ছে আমাকে, আর আমি ঝাঁটাটা টেনে নিচ্ছি। তো লাস্টে উঠোন ঝাঁট দিতে গিয়ে আমার মাজা যে কী ব্যথা করছিলো, লাস্ট পর্যন্ত আমি আর পারছি পারছিলাম না আর কি। তবু কী করবো বলো, করতে তো হবে তাই না? তো তারপরে এই ঝাঁটানো নাটানো হয়ে গেলে আরও কিছু কাচতে বাকি আছে, আর কাচতে বলতে মশারি টুশারিগুলো কাচতে বাকি আছে, তো সেগুলো কাচবো, তারপরে কেচে আর কি যাবো হচ্ছে ওইখানে যেখানে ঘাট মানে কাকুদের বাড়িতে আর কি, ওখানে গিয়ে নখ ছানতে হবে। তারপরে আরও যেসব কাজগুলো থাকে আর কি, যেসব নীতিগুলো থাকে সেগুলো করে টোরে এসে তারপরে বাড়িতে ঢুকবো আর কি। তার কেননা নখ ছানার পরে বাড়িতে ঢুকতে নেই, তো ওই জন্য ওখান থেকে কাজটা সেরে এসে তারপরে আর কি বাড়িতে ঢুকবো। তো দেখো আমার ওই সাইডটা পুরো গোবর দেওয়া হয়ে গেছে, মানে তো ওদিকে আমার উঠোনটা গোবর দেওয়া হয়ে গেছে, তারপরে এই সাইডটাই চলে এসেছি আর কি। তো ওই দিকটায় ঠাকুর ঘর, তো ওই দিকে তো যেতে পারছি না, কেননা গায়ে এখনও অসৌচ আছে, তো মানে যতটা বাদ দিয়ে নেওয়া যায় আর কি। তো এই যে দেখো দুজনে গোবর দিয়ে নিচ্ছি। তো দেখো আমার এই যে গোবর দেওয়া হয়ে গেছে সম্পূর্ণটা। আর কি বলতো, এই দিকটা দেওয়া হয়েছে তো গোবর তোমাদের দেখাতে পারিনি, কেননা আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই। তো এবার যাব হচ্ছে মানে ঘাট কাজের ওখানে। তো দেখো এই যে চলে এসেছি, এসে দেখছি যে এখানে শুরু হয়ে গেছে, তো আমি নখ টোক ছেনে নেবো আর কি, নখ ছেনে তারপরে শুদ্ধ হব।
তো ঘাট কাজ সম্পূর্ণ করে এই যে বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে, তো সন্ধ্যা হয়ে গেছে, তো এখন হচ্ছে শোবো আর কি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওতে। আশা করি তোমাদের আমার ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওতে। টাটা।